আসসালামু আলাইকুম। কথা বলছি ইমন এগ্রো অস্ট্রেলিয়া বল সুন্দরী কুলের প্রথম শাখা থেকে। দেখতে পাচ্ছেন আমার বাগানে আগত দর্শনার্থী এবং বড় ভাই, তারা এসেছেন ফটিকছড়ি সমিতির হাট থেকে অনেক দূর। আমি যে জায়গায় এখন অবস্থান করছি চট্টগ্রাম জেলার ফটিকছড়ি উপজেলার ভুজপুর থানার 2 নং দাঁতমারা ইউনিয়ন অন্তর্গত 8 নং ওয়ার্ড মোহাম্মদপুর গ্রাম। আমাকে সবাই ইমন ভাইয়ের বড় বাগান নামে চিনে, সবাই আমাকে চিনেন। আমি হচ্ছে ইমন ভাই, আর পাশে অলরেডি পরিচয় করিয়ে একটু দিয়েছি, এটা হচ্ছে আমাদের বড় ভাই, আমার হাতের ডান এবং বামে। আজকে বড় ভাইদের থেকে আমরা জানবো আসলে আমি যে প্রতিষ্ঠান নিয়ে কাজ করতেছি বা যে ফল নিয়ে কাজ করতেছি। এখানে আমার চারটা ভ্যারাইটি আছে, অস্ট্রেলিয়া বল সুন্দরী, তারপর হচ্ছে আপনার ভারত সুন্দরী, তারপরে আসতেছে নুরানি কুল, এরপর আছে কাশ্মীরি কুল। এই চারটা জাত নিয়ে আমি ইনশাল্লাহ আপনাদের রহমতে, দোয়ায় এবং আল্লাহর রহমতে গত 5 বছর ধরে এই কৃষি পেশার সাথে জড়িত। আজকে জাস্ট আমি জিজ্ঞেস করব আমি যে এটা নিয়ে আসলে কাজ করতেছি, এটা কতটুকু তারা সন্তুষ্ট বা আমি এটা নিয়ে আগাতে পারবো কিনা বা তাদের কতটুকু ভালো লেগেছে, সবকিছু আজকে আমি আমাদের বড় ভাই এবং দর্শনার্থী তাদেরকে জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ভাই ভালো, আপনার কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ। আপনারা কোন জায়গা থেকে আসছেন?
আমরা আসছি সমিতির হাট, কাটির হাট, নানুপুর, আজাদি বাজার, একদম ধরতে পারেন ফটিকছড়ির একদম শেষ।
আচ্ছা, এক একজন এক এক জায়গা থেকে এসেছেন।
অনেক দূর থেকে।
আলহামদুলিল্লাহ। আসলে আপনারা আসলে আমরা যে কৃষিকাজ করি এগুলো অনুপ্রাণিত হয় এবং আমাদের সামনে এগিয়ে যাওয়ার আসলে উৎসাহ জাগে। আপনারা না আসলে কখনো আমাদের আসলে এরকম সামনে এগিয়ে যাওয়ার বা যে একটি আমাদের আকাঙ্ক্ষা ওইটা আসলে তৈরি হয় না। তো সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। আপনার কেমন লেগেছে?
ভাই, আমাদের শ্রদ্ধেয় আসিফ ভাই, বড় ভাই, ওনার সাথে এসেছিলাম বড়ইয়ের বাগান দেখতে। এখন এই অবস্থায় এখানে এসে আপনি যে বড়ইগুলো খাওয়ালেন, মাশাআল্লাহ, মানে এত মজা।
আচ্ছা, শুকরিয়া আদায় করার মতো।
বল সুন্দরী, এর মধ্যে মানে আপনার বল সুন্দরী বলেন, বল সুন্দরী আমার কাছে প্রথমে থাকবে, তারপর আপনার নুরানি, নুরানি কলি, তারপর কাশ্মীরি বা বারো সুন্দরী, মানে কোনোটাই ফেলে দেওয়ার মতো না, একদম সব টপ ক্লাস। মানে ভাই আপনি সাজেস্ট করছেন, আসছি, মানে আপনার কাছে চিরকৃতজ্ঞ। ভাইয়ের বাগানে মাশাআল্লাহ, আল্লাহর রহমতে অনেক
ভাই, সবার কেমন লেগেছে? সবাই একসাথে বলি একটা।
না, না, ভালো, অসংখ্য ভালো লেগেছে, অসংখ্য ভালো লেগেছে।
সবাই ভালো থাকবেন, সবাই ইমন এগ্রোতে এসে ঘুরে যাবেন। সবার প্রতি দাওয়াত রইল। এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।